একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো এরকম প্যাকেট করা থাকবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু বাংলাদেশে সাধারণত কোনো দোকান, শপ, সুপার শপ কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই প্রোডাক্টটা পাবেন। আমরা কিন্তু বারবার ভিডিও করে আপনাদেরকে দেখানোর প্রয়োজনীয়তা মনে করছি, কারণ এগুলো আপনারা কোথাও পাবেন। অনেকে জিজ্ঞাসা করে ভাই এগুলো কি আমরা ইতে পাবো, ফার্মেসিতে পাবো বা কোনো শপে পাবো? আমি বলি না, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার যেটা আছে সেই নাম্বারে কল করে অর্ডার করবেন। প্রথমে আমরা জাম্বুটা একটু দেখাতে চাচ্ছি। এই যে দেখুন, জাম্বুটা এরকম একটা প্যাকেট করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম পলি দিয়ে সিলগালা করা থাকবে। আমি একটু প্রোডাক্ট একটু সুন্দর করে আপনাদেরকে প্রথমে দেখাতে চাই, আপনি একটু দেখুন প্রোডাক্টটা ভিউয়ার্স, এটা একদম কিন্তু হুবাহু অরিজিনালের মতো, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, যারা একটি উন্নত মানের একটু মোটা এবং বড়টা চাচ্ছেন, যাদের একটু ছোট এবং চিকন, আপনারা বড় এবং মোটা করবেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু লক সিস্টেম, এটা আমি একটু দেখাই যে আমি একটু টেনে দেখানোর চেষ্টা করি, যাতে এটা অনেকে মনে করে যে এটা কি ছিঁড়ে যাবে কিনা। আমরা একটু টেনে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু কোনোভাবেই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আল্লাহর রহমতে এগুলো নাই। এগুলো কিন্তু সম্পূর্ণ নরম এবং সফট। যারা যাদেরটা খুব ছোট এবং চিকন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, যারা একটু বড় এবং মোটা চান। আমি একটু মেজারমেন্টটা করে একটু দেখাই দিতে চাই যে এটা কারা ব্যবহার আসলে কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। প্রথমত একটু বলি, এটা কিন্তু মাথায় আপনার এই যে প্রায় দেড় ইঞ্চি, আপনার দেড় ইঞ্চির মতো এটা ভরাট করা আছে, এই যে এতটুকু পর্যন্ত ভরাট করা আছে। তাই পুরো কন্ডমটা হলো আপনার আট ইঞ্চি, এই যে একদম এই পর্যন্ত লক থেকে শুরু করে এই পর্যন্ত আট ইঞ্চি। যেহেতু এটা লক থাকে, আপনারা সাধারণত এটা দেখেন এই লক এখানে এই পর্যন্ত আপনার লিঙ্গটা আসবে, আর এখান থেকে অন্ডকোষটা ঢুকে এতটুকু জাস্ট বোটে থাকে, এতটুকু জাস্ট এটা পিছনে বিচির পিছনে আটকে পিছনে থাকবে। হ্যাঁ, সাধারণত আপনার লিঙ্গটা এই পর্যন্ত আসবে। তারপরে যদি এটা যাদের আমরা বলি যে সর্বনিম্ন যাদের লিঙ্গ আপনার পাঁচ সাড়ে চারের উপরে থাকলে আপনি আমাদের এই জাম্বুটা ব্যবহার করতে পারবেন। আপনার যদি মনে হয় যে না আপনার লিঙ্গ মোটামুটি সাড়ে চার আছে, তাহলে আপনি একটু বড় এবং মোটা করতে চান, যেমন সাত ইঞ্চি আট ইঞ্চি করতে চান, এবং এটার মোটাটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মোটাটাও কিন্তু আপনারা প্রায় এই যে পাঁচ, মোটাটাও পাঁচ, এটা কিন্তু মোটা হবে। আর এটা কিন্তু অনেক উন্নত মানের মোটা চামড়া, দেখুন কি পরিমাণ চামড়াটা মোটা, আমি একটু দেখাই কি পরিমাণ মোটা চামড়া, আপনি একটু দেখেন। এটা পাঁচ মিলিমিটার মোটা আছে হলো এই যে ভিতরে এই চামড়াটা পাঁচ মিলিমিটার মোটা আছে, আর এই চামড়াটা আপনার আট মিলিমিটার মোটা আছে। এখানে লকটা কোনোভাবেই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং মাথায় দেখেন এটা শেপটা দেখে বুঝতে পারবেন একদম হুবহু অরিজিনাল মতো, কেউ বুঝতে পারবে না। আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন, যাদের সাড়ে চার সাড়ে চারের উপরে পাঁচ আছে তারা এটা নিতে পারেন, যদি আপনারা একটু বেশি বড় এবং মোটা করতে চান। অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে দেওয়া কল করবেন। আর দ্বিতীয়বার আমি একটু দেখাচ্ছি আমাদের সবচেয়ে